Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন দিন, নতুন স্বপ্ন, নতুন জীবন, সব কিছু নতুন। একটা দিন মানে মানুষের জীবনে নতুন। জানি না তো কালকের দিনটা বেঁচে থাকবো কি না, অতএব সেইভাবেই দিনটা স্টার্ট করার চেষ্টা করি আর কি। তা চেষ্টা করি মানে কাজকর্ম তো সাংঘাতিকভাবেই থাকে, বুঝতেই পারছো। সকালবেলা এখন বাজে আটটা বাজতে দশ, এখন থেকে ভিডিওটা আরম্ভ করলাম। আর দেখো বিছানার আজকে একটু ওপরটা সময় লাগলো, কেন বলো তো? বিছানার চাদরটা চেঞ্জ করলাম। চেঞ্জ না করলে না বেশি দিন তো একই বিছানায় থাকা মানে শোয়া যায় না। আর তোমরা তবুও দেখেছো আমি সামনের এইখানটা একটা সিঙ্গেল বেডশিট দিয়ে রাখি। কেন দিই যে সবসময় দেখো বসলে না এইখানটাই বসা হয় সামনেটা, এইবার যার জন্যে দিয়ে রাখি বিছানার চাদরটা যাতে নোংরা না হয়, তা সেই জন্যেই ওইটা দিয়ে রাখি। ওই টিপটা কিন্তু খুব ভালো, যার জন্যে সপ্তাহে একবার করে বিছানার বেডশিটটা চেঞ্জ করে দিলেই হয় আর কি। আর যখন রাত্রিবেলা শুই একটা অন্য চাদর এখানে আমি পেতে শুয়ে পড়ি, কেন না কি একটা ফ্রেশ চাদরেও শোয়া হলো আর হাইজিনটা মেনটেন করা হলো আর কি। তা সেই জন্যেই তোমাদের সঙ্গে একটু ছোট করে বলে দিলাম। নিচে যাব আজকে, নিচে ইলিশ মাছ তো হবেই, উচ্ছে, করলা, বেগুন, এইসব মানে করলা বেগুন আর আলু এইসব দিয়ে একটা ভাজা টাইপের হবে পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর হবে হচ্ছে একটু ছানা কালকে কাটিয়ে রেখেছিলাম, ছানার ডালনা করার ইচ্ছে আছে। যদিও জানো আজকে জল আসেনি, আজকে পাম্পে জল ওঠেনি জানো। জল না থাকলে কি করে কাজ সারবো বলো? জল না থাকলে তো কাজও সারতে পারবো না, খুব ভয় করছে, ট্যাঙ্কের জল ফুরিয়ে গেলেই তো হয়ে গেল। তা জানি না, হয়তো বারোটা সাড়ে বারোটায় যে জলটা আসে হয়তো দেবে, এইটার জন্যেও একটু চিন্তায় আছি। তা দেখা যাক, রাত্রিবেলাও করে নিতে পারি ছানার ডালনাটা, কারণ জলের জন্য আর কিছু না। আবার আজকে রাত্রিবেলা দাদার এক বন্ধুও আসে, বন্ধু আর তার বউ, তা দেখা যাক।
বন্ধু ঠিক নয়, জুনিয়র, অনেক জুনিয়র,
হ্যাঁ, দাদার আর কি জুনিয়র একজন, তা অল্প বয়সী বন্ধু আর কি।
অল্প বয়সী বন্ধু।
তা ঠিক আছে, দিনটা বেশ ভালোই যাবে সন্ধেবেলাটা। আর ওরা মনে হয় ভিডিওতে আসার জন্য প্রস্তুত থাকে, কারণ আমার ভিডিও সম্বন্ধে ওরা হাজব্যান্ড ওয়াইফ খুব মানে আমাকে এনকারেজ করে। তা দেখা যাক, যদি আসতে চায় নিশ্চয়ই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই সেটা। চলো রান্নাঘরে যাই, জানো রান্নাঘরে গিয়ে কাজটা আরম্ভ করি, চলো।
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। টুকটাক আমাদের যেমন রান্না আর কি, উচ্ছে করলা ভাজা, এই যে কোথায় রাখলাম, ও ঘরে রেখে এসেছি। তা সব কিছু হয়ে গেছে, মাছের ঝাল এইসব হয়ে গেছে। এইবার এই ছানার ডালনাটা করব, এটা ইচ্ছে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাড়িতেই তোমরা দেখেছো কালকে আমি ছানা কাটিয়ে রেখেছিলাম, কালকে আর করতে পারিনি গো, কারণ হাটে গেছি তো, তারপরে ওই বৃষ্টি টিষ্টিতে ভীষণ মানে শরীরটা একটা রাত্রিরের দিকে কেমন লাগছিল, আর এই এত ঝমঝম রান্না আর করতে পারিনি জানো তো। তাই কিছুই নয়, আমি তো জানো অল্প তেলে করি সব জিনিস, তোমরা যদি এটা ছাঁকা তেলে করো দুর্দান্ত খেতে হবে, সেটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা করে নেবে। হ্যাঁ, আমি দেখো এই যে বাড়ির তৈরি যে মশলা করে রাখি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, সেই মশলাটা এই এক চামচ এতে আমি দিয়ে দিলাম। আচ্ছা, আর দিলাম অল্প, এতে যেহেতু একটু লঙ্কা দেয়া আছে অল্প করে, তোমরা বুঝে লঙ্কা দেবে, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম টেস্টটা হওয়ার জন্যে। এই যে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর তুমি তোমরা যদি পারো এতে একটু আদা বাটাও দিয়ে দিতে পারো, অনেকে দেয়, আমরা খুব একটা আদা বাটাটা দিই না এতে। তাই এইটা করে আর এই এক চামচ একটুখানি ময়দা নেব। এই যে এত গরম হচ্ছে না বন্ধুরা যে কি বলবো, আর কালকে ওইরকমভাবে একটা বেরিয়েছি তো শরীরটাও আজকে কেন জানি না ভালো লাগছে না। এই যে দেখো, বেশি ময়দা দিও না, শক্ত শক্ত হয়ে যাবে। এই এই এক চামচ, যেহেতু আমি আমার এক লিটার দুধ, দু চামচ আমি ময়দা দিয়ে দিলাম, দেখেছো? এই এই যে ছোট চামচ, টেবিল চামচ না, টি টি স্পুন আর কি, এই ময়দাটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মাখতে হবে। এবার মেখে তারপরে আমি যখন কড়াই দেবো অল্প তেলে করব আমি, কিন্তু বলেই দিলাম তোমরা ছাঁকা তেলে করতে পারো। তা যখন করব দেখাচ্ছি। হ্যাঁ, একটু মেখে করলে কি হয়, খরচা বেশি।
চালু হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এতে নুন মিষ্টি তো তোমরা দেবেই, এটা তো জানোই। আর তোমরা যেমন শেপে করবে, আমার মনে হয় যদি ছাঁকা তেলে করো এইরকম করে গোল গোল করে ছাড়লে বেশ একটা ফুলো মতো একটা হবে আর কি, স্পঞ্জি টাইপের হবে। তাই আমি সেটা তোমাদের বলছি না, এইটা দেখো আমি করছি কি এই রকম একটুখানি, কারণ আমি তো দেখছো ছাঁকা তেলে করছি না, একদম অল্প তেলে করছি, জাস্ট শ্যালো ফ্রাই করছি আর কি। তাই এই রকম করে করে আর এইগুলো ভেজে নিই। তারপরে আমি একটুখানি আলু দিয়ে একটু ডালনা টাইপের করবো। এই ভাজাটা খেতেও ভারী ভালো লাগে জানো। মেয়ের কাছে গেছিলাম, মেয়ে এরকম খাইয়েছিল ভাজা, ভাজাই সব উঠে গেল, আর আলুর তরকারি, আলুর ডালনা কিছু। এই যে দেখেছো, একটু আলু একটুখানি আমি ভাপিয়ে রেখে দিয়েছি এতে, এই যে আলুটাও দিয়ে দেবো, জলটা ফেলে দিই। অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য হচ্ছে আলুর জলটা ফেলে দেওয়া, আর কিছু না। তার অল্প করে ভাপিয়ে নিয়েছি। তাই এইটা ভাজি, ভেজে তারপরে আমি তো আসছি তোমাদের কাছে দেখাবো। আর একটাও জিনিস জানো তো, কালকে যে আমি গেছি না, আমার কেন জানি না কি পায়ে লাগছে জানো, পায়ে যন্ত্রণা হচ্ছে, কেমন একটা শরীরটা লাগছে। আজকে মনে মনে ভাবছিলাম তাহলে কি আজকে বন্ধুদের সঙ্গে আর ভিডিওটা দিতে পারবো না। হ্যাঁ, তারপরে ভাবলাম না, আমার বন্ধুরা আমার জন্যে ওয়েট করে, হ্যাঁ আমারও এটা একটা ভালো লাগার জায়গা। এখন আমি ঠিক প্রফেশন হিসেবে এটা ধরি না, কারণ আমার তো কিছুই হয়নি, হ্যাঁ এখনও কিছুই হয়নি আর কি। ইউটিউব থেকে মনিটাইজেশান তো দূরস্থ, ছেড়ে দাও, কিন্তু ওই আর কি একটা ভালো লাগা জন্মে গেছে তোমাদের সঙ্গে এসে এসে গল্প করতে করতে করা, একটা দারুণ একটা এনজয় করি আমি এই কাজটাকে। তা যাই হোক, তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও, একটু যদি আমার আমার আর দাদার পাশে থাকো, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে আমি এগোতে পারবো। তো সবটাই তোমাদের উপর ডিপেন্ড করছে, যদি একটু ভালোবাসা দাও। তা যাই হোক, আমি এইগুলো করে তারপরে তোমাদের কাছে আসছি। হ্যাঁ, আর নুন মিষ্টিটা কিন্তু দেবে, কারণ ওটা তো বুঝতেই পারছো, ওটা না দিলে তো আর খেতে পারবো না আমরা কেউ। হ্যাঁ, সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে আমি এই বড় বড় করে ছানার এই বড়াগুলো ভেজে নিলাম, দেখেছো অল্প তেলে কিন্তু ভালো ভাজা হয়, হয়তো ওই ফোলে না। আর যদি পারো না এতে একটু খাবার সোডা দিয়ে দেবে, তাহলে বেশ ফুলো ফুলো মতো হবে। যদি ছাঁকা তেলে করো অসম্ভব সুন্দর খেতে হয়। যাই হোক, এইটা আমি করে নিলাম। করে নিয়ে তরকারিটা তো জানো যেমন নিরামিষ তরকারি, আমি কাজুও দিচ্ছি না, চাল মগজও দিচ্ছি না, পোস্ত বাটাও দিচ্ছি না, কিচ্ছু দিচ্ছি না, জাস্ট বাড়িতে করার মতো। আর কালকে না এই এত বড় বড় মোগলাই পরোটা খেয়ে আমার পুরো শরীর, আমি তো খাই না ওই সব, দুজনে মিলে বন্ধু দুজনে মিলে খেয়েছি, খেয়ে আর না নিজে একটা গিলটি ফিলও হয় জানো তো, প্রচণ্ড গিলটি ফিল হয় খেয়ে। তা এখন তো অনেকটাই মানে দেখেছো খুব হেলদি উপায় আমি রান্নাটা করি। তা তোমরা এই এতে যদি একটু কাজু, একটুখানি চাল মগজ বাটা এইসব দিতে পারো, খেতে ভারী সুন্দর হয় আর কি। আর দেখো আমি কড়াই তেল দিয়ে দিলাম, এই যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম এতে। কিছুই না, তোমরা এইরকম রোজ করো। হ্যাঁ, আর এই একটু আদা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প টমেটো, একখানা টমেটো দিয়ে দিলাম এতে। ব্যাস এটা হলো। এরপরে এটা একটু কষবো। এবার কষার পর একটু হিং দেবো, জানো নিরামিষ তরকারি তো একটু হিং টিং দিলে খেতে বেশ ভারী সুন্দর হয়। তা একটু হিংও আমি দিয়ে দেবো। আচ্ছা, আর আমি বন্ধুরা তোমাদের বললাম একটু যদি কাজু তারপরে পোস্ত চালমগজ বেটে দাও, দারুণ লাগবে এই গ্রেভিটাতে। আজ অন্যদিন হলে হয়তো দিতাম, কিন্তু দাদারও একটু রেস্ট্রিকশানে খাওয়া দাওয়া চলছে, আর আমারও কালকে ওই সব খেয়ে এসে না আমারও শরীরটা একদম ভালো নেই। তোমরা আমার আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারবে মুখ চোখের অবস্থা খুব খারাপ। মানে শুধু আমার একটা দায়বদ্ধতা তো আছে তোমাদের প্রতি, যার জন্যে আমি এই ভিডিওটা আজকে করলাম। আর আমি যদি বড় চ্যানেল হতো আমার, কিছু হতো, আমি তাহলে আজকে তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দিতাম বন্ধুরা আজকে আমি ভিডিওটা দিতে পারছি না। আমার তো একদম ছোট্ট চ্যানেল, ওই জন্য আর কি এইটা আমার দায়বদ্ধতা তোমাদের প্রতি, যে না দিয়েই দিই যত কষ্টই হোক শরীরে, এই আর কি। তা এইটা দিলাম। এরপরে দেখো আর কিছুই না, একটু এই লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা দিতে পারো, আমি দিচ্ছি না, কারণ একটু হেলদি উপায় আজকে করছি। এই কাশ্মীরি লঙ্কা, এই লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে হলুদ গুঁড়ো, আর নুন মিষ্টি তো পড়বেই, এই অল্প করে আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। আর এই যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ ঠিক করবো না, মানে
ভাপিয়ে রেখেছি।
এই যে এইবার দেখো এই টকবক টকবক করে ফুটছে, হ্যাঁ দেখেছো। এরপরে একটু জল কিন্তু বন্ধুরা বেশি দিতে হবে, হ্যাঁ তোমরা তো সবাই জানো ডালের বড়া এইসব বড়া একটু জলটা টানে। তা দেখো এইগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি, ভারী সুন্দর হয়েছে কিন্তু বড়াগুলো, একটা ভাঙেনি। হ্যাঁ আমি ভেবেছিলাম অল্প তেলে ভেঙে ঠেঙে যাবে কি যাবে না, দেখো এই যে সুন্দর হলো।
আর এতে লাস্টে একটুখানি আমি ঘি দিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার একদম বড়ার তরকারি রেডি। দেখো এইরকম দেখতে হয়েছে। রোজের খাওয়া দাওয়া বন্ধুরা, ওই কাজু ফাজু বাটা ফাটা দিয়ে একদম আমি বলবো খেতে যেও না, কারণ রোজের খাওয়া। হ্যাঁ, বাড়িতে গেস্ট এলো তাদের জন্য করলে তখন তো একটু সুন্দর করে করতে সবাই মন চায়। হ্যাঁ, আর এতে শুধু একটু ঘি দিয়ে দেবো, ঘিটা আমার স্টোরে আছে, এনে দিয়ে দেবো।
বন্ধুরা, বৌদি উঁকি মেরে দেখছে আমাদের এক বন্ধু, আমার যদিও আমার থেকে অনেক বয়সে ছোট ছোট ভাই অভিষেক বাসু এবং ওর মিসেস সঙ্গীতা বাসু, আমাদের খুবই প্রিয় এবং আপন বলা যায়, আমাদের বাড়ি বেড়াতে এসছে।
বন্ধু বলো না, ছোট ভাই বলো।
তোমাদের সকালে বলেছিলাম যে আসবে, তো এটা অনেক দিন থেকে ডিউ ছিল, হয়ে উঠছিল না। তোমরা তো জানো আমি বা বৌদি ব্যাঙ্গালোর থাকা এবং আমরা থেকে থেকে পালিয়ে যাই বেড়াতে। যেমন এই মাসের শেষেই হয়তো কোথাও একটা যাবো, কোথায় যাব পরে বলছি। তো বেসিক্যালি এই সঙ্গীতা অভিষেক একদম বিয়ের, ওদের বিয়ের পরে পরেই আমাদের সঙ্গে কাশ্মীর বেড়াতে গিয়েছিল, আর সেই ট্রিপটা ছিল প্রায় একুশ জনের। তো সেই টিম নিয়ে গিয়েছিলাম। তো ওরা আমাদের বাড়িতে আজ এসেছে। তো আমরা দুজনেই খুব খুশি, কারণ আমরা দুজনেই অসহায় জীবনে, মেয়ে অত দূরে থাকে, একা একা আমাদের তো বাঁচতে হয়, এবং তোমাদের ভরসায় আমরা থাকি। সঙ্গীতা কিন্তু আমাদের রেগুলার ভিউয়ার
সঙ্গীতা আমার দারুণ ভিউয়ার, ও প্রত্যেকটা কমেন্ট করে,
এবং রেগুলার ওর কমেন্ট থাকে। আজকেতেও এবং গতকালকের যে প্রতিবেদন তোমরা দেখেছো বাংলাদেশ নিয়ে, আমি কিছুটা শেষের দিকে বলেছিলাম, তাতেও কিন্তু সঙ্গীতার বিভিন্ন পয়েন্ট নিয়ে কিছু বক্তব্য ছিল, খুব সুচিন্তিত মতামত এবং খুব সুন্দর কমেন্ট দেয়, যেটা ব্যালেন্স করে, মানে আবল তাবল লেখে না। যাই হোক, অভিষেক তো সদা হাস্যময়। তো এটা বলতে পারি যে ওরা আসাতে আমরা পরিতৃপ্ত এবং ওদের নিয়ে আমাদের এই সন্ধ্যেটা বেশ ভালো কাটছে। তোমাদের একটু দেখিয়ে রাখলাম।
দারুণ এনজয় করছি জানো তো
সঙ্গীতা কিন্তু জন্মসূত্রে আমাদের এই হাওড়ার কদমতলার বাসিন্দা, আর অভিষেক কিন্তু নিউ আলিপুর,
একদম।
আলিপুর।
এই আলিপুর সরি। তো অভিষেকের বাবা মার একমাত্র সন্তান, সঙ্গীতা দুই বোন, কিন্তু স্টিল ওর বাবা মা রিসেন্টলি ওপরে চলে গেছেন, তাদের অবিনশ্বর আত্মার শান্তি কামনা করছি। কিন্তু এই চলে যাওয়ার পরে মেয়েটিও খুব একা হয়ে গেছে। তো আলটিমেটলি ওদের পেয়ে আমরা খুশি, এটুকু তোমাদের জানিয়ে রাখলাম। তো আজকের জন্য পরবর্তীকালে আবার আসছি, তোমরা দেখতে থাকো।
বেলাটা পুরো জমে গেল, আমার ভাই আর সঙ্গীতা এসেছে, খুব আনন্দ করছি, সবাই মিলে খুব গল্প করছি, নানান রকম গল্প। সবসময় তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হচ্ছে না, যাই হোক মাঝে মধ্যে মনে পড়ছে আর শেয়ার করে দিচ্ছি, তোমাদের সঙ্গে থাকো। হ্যাঁ, আমরাও এনজয় করছি, আর ভিডিওটা দেখে তোমরাও অবশ্যই খুব এনজয় করবে, এটা আমার আশা।
আমরাও খুব খুব মানে এত বছর বাদে এসে অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
বলো বলো, জোরে বলো, নো প্রবলেম।
অনেক দিন বাদে দেখা হলো, গল্প গুজব হচ্ছে, দারুণ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, সঙ্গীতা
না না, খাওয়া দাওয়া দারুণ নয়, এটা যা সৌজন্য, আর কিছু নয়। আর
খুব ভালো, হোমমেড
বহুদিন বাদে এলাম, কিন্তু খুব মানে খুব ভালো এনজয় করলাম।
আর অভিষেক
আর কি বলবো,
না, আমার বাড়িতে যেটা একটা বড়
সন্ধ্যেটা খুবই ভালো।
সন্ধ্যেটা খুবই ভালো গেল।
জিনিস, Thank you. আমি বলছি অভিষেক আমার বাড়ির যা কিছু খাওয়া দাওয়া বৌদি নিজে হাতে বানায়, হোমমেড, এবং বাইরের ওই ব্রড আউট নয় যে বাজে তেল বাজে মশলা, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, এই তো হোমমেড বলেই তো বেশি ভালো লাগলো।
হ্যাঁ, শুধু বলতে পারিস, হ্যাঁ এখানে যে বড় ব্রেডটা এনেছি মডার্নের, তো এগুলো কিন্তু ব্রড আউট, কারণ ওটা তো আমি নিজে বানাতে পারি না
সেটা না, কিন্তু
না সেটা
বাকিটা।
বাকি
তবে আজকে তোদের এই প্রিপারেশানটা কিন্তু মেজরটাই আমি করেছি, কারণ চিকেনটাও আমি বানিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
খুবই ভালো হয়েছে, খুব টেস্টি, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, টেস্টি।
Thank you. তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে ভিউয়ার হিসেবে তো নয়, ভাই ভাইয়ের বউ হিসেবে তোমাদের সাদরে আমরা গ্রহণ করলাম।
হ্যাঁ,
তোমরা আসা যাওয়া করো, আমরা খুব অসহায়, বয়স বাড়ছে, মেয়ে দূরে থাকে, মেয়েও শুনে খুব খুশি হয়েছে যে তোমরা আসবে।
যখনই দরকার হবে ফোন করবেন, কোনো
ঠিক,
একদম একদম।
অসুবিধে নেই।
তুমি একটু আসা যাওয়া করো, কাকিমাকে নয় বৌদিকে নিয়ে যাও, তাহলে দেখবে তোমার নিজেরও ভালো লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে, করো। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতন আমরা এপিসোডটা এখানে শেষ করছি। অভিষেক বাসু সঙ্গীতা বাসু পর্ব আগামীকাল হয়তো যাবে। তোমাদের কতটা ভালো
আর প্লিজ সাবস্ক্রাইবটা করো, একটুখানির জন্য আটকে গেছি, একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের, তাহলে আমাদের একটু ইউটিউবে চলতে সুবিধে হবে।
আর
প্লিজ দাদা বৌদির পাশে থেকো। হ্যাঁ,
সাবস্ক্রাইব করতে, কমেন্ট লিখতে, লাইক করতে কারোর এক নয়া পয়সা খরচা হয় না। বরণ করলে আমি বারবার বলি, তাতে বৌদি একটু এগিয়ে যায়। অনুরোধ, তোমরা এই কথাটা রেখো। আর সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, আনন্দে থেকো।
আজকের জন্যে গুড নাইট, টাটা সবার জন্য।
Good night, tata.